Note fourteen Pro five G যেটা, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। Redmi Note fourteen Pro five G এটা কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্টে পেয়েছেন আমাদের কাছ থেকে। এমনকি এইটার প্রাইসে কিন্তু আপনার জন্য অফার থাকবে পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, যেটা হচ্ছে বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি। এছাড়া যদি আপনার চিন্তা থাকে যে না আমার বাজেটটা একটু কম, আমি কম বাজেটের মধ্যে চাচ্ছি যে Redmi Note thirteen Pro Note fourteen Pro five জিটা নিতে, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে আপনারা কম বাজেটের মধ্যে নোট ফোরটিন প্রো ফাইভ জিটা পাবেন। সেটা হচ্ছে যেমন হচ্ছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এমনকি আট দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ, তিনটা ভেরিয়েন্টে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। সো বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি আপনার জন্য অফার থাকবে উনত্রিশ হাজার আটশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে Redmi Note fourteen Pro five G, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। এটা হচ্ছে চাইনিজ রোমের ভেরিয়েন্ট যেটা, এই মডেলটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন উনত্রিশ হাজার আটশো টাকায়। এছাড়া যদি আপনি ইন্টারন্যাশনাল গ্লোবালটা চান সেক্ষেত্রে কিন্তু বারো জিবিটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ছত্রিশ হাজার টাকা।
ওকে
So Redmi Note thirteen Pro Note fourteen Pro five G যেটা, এটা কিন্তু দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল পাচ্ছে।
okay
এছাড়া এটার মধ্যে বারো দুশো ছাপ্পান্ন যেটা আপনি চাইনিজ রোম পাবেন, যেটার প্রাইস হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো টাকা। সো তিনটা ভেরিয়েন্টে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন।
ওকে আচ্ছা, তো ভাই আমাদের ভিডিও যারা দেখে অনেকেই অনেক কষ্ট করে টাকা জমিয়ে একটা ফোন কেনার কথা চিন্তা করে, ঈদের সময় একটা স্বপ্ন, একটা নতুন ফোন কিনবে, ভালো ফোনটা পাবে সেই নিশ্চয়তা কি দিবেন ভাই?
Hundred percent hundred percent guarantee দিতে পারবো যে আপনি আমাদের কাছ থেকে কখনো প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ প্রতারিত হবেন না, এমনকি ঠকবেন না। আমরা চেষ্টা করি যে প্রত্যেকটা ডিভাইসই আপনাদের জন্য অথেন্টিক ডিভাইসটা, এমনকি অরিজিনাল সিল প্যাক ডিভাইস দেখে হচ্ছে আপনাদের জন্য কালেক্ট করার জন্য, যাতে পরবর্তীতে আপনি এই ডিভাইস নিয়ে কমপ্লেন নিয়ে আমার কাছে না আসা লাগে।